দাও খবর, দাও খবর,
আরে
ধরো এটা তো করে বেঁচে রাখি যা তোর ৬,০০০ টাকা দাও।
এত কথা কয় পাগল। আলহামদুলিল্লাহ, আবার বেশি কথা কয় আলহামদুলিল্লাহ কয়।
টাকা
এই মেম্বার কথা হইছে পাগল।
দাও খবর, দাও খবর,
আরে ১,০০০ দেন,
আমি এই গরু আর 1000 টাকা
আরে ১,০০০ দেন।
আর 1000 টাকা দেন।
ওইসে মিয়া
আরে বাবা রে, রাখ। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
ওইসে
আরে বে চুপ থাকো।
আপনি ১,০০০ দেন, আপনি ১,০০০ দেন তো
আরে বাবা রে, দিব আপনি রে 1000 টাকা দেন না।
অজমা নাই করবো।
গরু 100 বার আপনি গরু আপনি টাকা দিয়ে গরু লয়ে যাবেন গা।
আপনি ১,০০০ টাকা দেন না গরু, আপনি ১,০০০ টাকা দেন, আপনি ১,০০০ টাকা দেন তো, আপনি ১,০০০ টাকা দেন।
কাকা এটা জিতবেন আপনি, দেন ভাই 1000 টাকা দেন গা আল্লাহ সীসা মিশার দর
আপনি খালি ১,০০০ টাকা দেন।
দেন গা।
১ ২ ৩ ৪ এই তোমার ৪০ খাবার দাও,
দেন খবর,
দুবার মারলো, দুবার মারলো আপনি সাক্ষী।
আরে জোরে
খবর দেন।
দেন দেন, বিসমিল্লাহ দেন,
দেন আর ইয়ে করেন না, দেন।
এক লগে থাবর দেন দুজনে।
আরে হের বগলে ঘুরতে আপনি দিয়ে কিসে এই না ঘুরতে দিলেন না মে ফাইজাম করে খালি সব সময়
বিয়াই আপনি
কিনা বিষয় 20 আলা জান না যান।
আমি চিনি। হ্যাঁ আমার কথা বেলা শেষ, বেলা শেষ ব্যাপারী কটা বাজে?
এই কইছেন কই এই হ্যাঁ রে কত ওটা
তোমার দোকানে বাড়ি দিলা।
বড় মাতবর
আপনি আমার টাকা
দিল বড় মাতবর।
আপনি আমার টাকা দেন
এই
ভাই। আমার আমি টাকা আমি টাকা দেবো না ভাই,
গরু নিতাম না।
এই খারাপ কি তুমি গোটা দিবা না বেটারে?
একজনের কাবার একজনের কাবার ফাটে, ঠিক আছে? কাবার একজনের আরেকজনের কাবার ফাটে, ঠিক আছে?
এই তো এই মেয়েটা আমার মানুষ একটা কথা বলে না।
বাজার ফাটে হয় না। আরে একটা দেবো না, একটাও আর একটা টাকা দেবো না,
আমার টাকা দেন,
আপনি দামি থাকবো।
আপনি আমার টাকা দেন মিয়া, আমি গরুই নেব না।
আটানো দেবো না। আপনি আল্লাহ
আপনি গরু দেন।
সবাই সবাই দেন ভাই, দেন দেন ভাই, দেন ভাই, দেন।
না তা খুশি থাক, তা খুশি থাক। কোন খাবার দেন? এই দেবো টাকা দেবো, কোন খাবার দেন?
তাও লস হয়ে যাবে, বসে দেন, দেন দেন
গোটা খাবার দেন, দিব আপনি খুশি মনে দিব। গোটা খাবার দেন।
দেন দেন।
দেন স্যার। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে অবশেষে। দর্শক, কঠিন দামাদামির পর এইমাত্র গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য হযরতপুর গরুর হাটে। কত দিয়ে নিলেন একটু বলেন?
1,36,000।
দর্শক ভালো করে গরুটা একটু দেখুন, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে। খুবই সুন্দর একটি গরু এইমাত্র কঠিন দামাদামির পর কিন্তু বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে দর্শক হযরতপুর গরুর হাট থেকে।